ডিটিটিসি অফিসে এক বৃদ্ধ দম্পতির সঙ্গে দেখা কোনো কিছু পোস্ট করতে এসেছেন পরে ভুল ভাঙল তারা এসেছেন মুড়ি পার্সেল করতে দেখে অবাকি হলাম কেউ কোথাও পয়সা খরচ করে মুড়ি পাঠাচ্ছে প্রথম দেখলাম মুড়ি ভারতবর্ষের প্রায় সব প্রদেশেই পাওয়া যায় খুব দামি খাবারও নয় যখন ভদ্রলোক উঠে গিয়ে জানালেন তারা মুড়ি জার্মানিতে পাঠাতে চান তখনই খটকা লাগলো অবাক হলাম মুড়ি যাবে জার্মানিতে তার কি মুড়ি পাওয়া যায় না যে ছেলেটি ওজন করছিল সে জানালো দু কিলো জার্মানিতে পাঠাতে সাত হাজার টাকা লাগবে ভদ্রলোক হেসে জানালে যা লাগে লাগবে আপনি ব্যবস্থা করুন মুড়ি ওনারা পলিথিনের প্যাকেট এনেছিলেন দেখে বোঝা যাচ্ছিল যে চালের মুড়ি ভাজা হয়েছে তা সাধারণত এদিকে পাওয়া যায় না গ্রামের দিকে কোথাও কোথাও মেলে দেখে থাকতে না পেরে এগিয়ে গিয়ে হেসে বললাম সাত হাজার টাকা খরচ করে জার্মানিতে মুড়ি পাঠাবেন ওখানে কি পাওয়া যায় না আমার কথাই ভদ্রলোক অত্যন্ত তেতে উঠলেন মুখটা সামান্য বাঁকা করে জিজ্ঞেস করলেন ছেলে মেয়ে কটা আগে কাছে থাকে থাকে না দূরে কাছেই দুই মেয়ে আপনি বুঝবেন না আপনার সঙ্গে বকে লাভ নেই ছেলে আমার মুড়ি খেতে চেয়েছে পাঠাবো না রক্ত চাইলেও বোতলে ভরে পাঠিয়ে দিতাম কি কথার কি উত্তর আমি থ ভদ্রলোকের কথায় আমার একদম রাগ হলো না হেসে আবার জিজ্ঞেস করলাম পাওয়া যায় না আপনারা পেলেন কোথায় ভদ্রলোক এবার সোজা হয়ে দাঁড়ালেন স্ত্রীর দিকে তাকিয়ে গর্বের হাসি হেসে বীর বিক্রমে বললেন উনি আর আমি গ্রামের বাড়ি গিয়ে ভাজিয়ে এনেছি আমি বাক্য হরা বলে কি দুজনের হাতেই লাঠি অত্যন্ত বৃদ্ধ বিস্মিত হয়ে বললাম এই বয়সে ছেলের জন্য মুড়ি জোগাড় করতে গ্রামে গিয়েছিলেন কষ্ট হয়নি আপনাদের এবার ভদ্র মহিলা লাঠিতে ভর করে উঠে দাঁড়ালেন দুপা এগিয়ে এসে আমার সামনে দাঁড়িয়ে কাপা কাপা গলায় বললেন তোমার মা তো তোমাকে মানুষ করেছেন কোনোদিন বলেছেন ওনার কষ্ট হয় সন্তান মানুষ করতে মা বাবার কষ্ট হয় এরপর আর কোনো কথা বলা চলে না অনেকক্ষণ চুপ করে স্তব্ধ হয়ে রইলাম ওনাদের আবেগ অনুভূতি সন্তান স্নেহ এক বাবা হিসেবে অনুভব করে চোখের কুণ্বে কখন যেন দু ফোঁটা জল নেমে এসেছে সত্যিই তো বাবা মা চিরদিন শুধু দিয়েই যায় দিয়েই যায় চাই না কিছুই বলে না কষ্টের কথা এক মুহূর্তের জন্য কখনো না কাজ শেষে যখন ওনারা একে অপরের হাত ধরে খাড়া সিঁড়ি নিচে নেমে গেলেন তখন কেন জানি না বুকটা ভরে গেল এক ভালোবাসার আবেশে পৃথিবীর সমস্ত বাবা মায়েরা তো এমনই টিকে থাকুক এই সম্পর্ক যুগ যুগান্তর যতদিন পৃথিবী আছে লেখা সংগৃহীত পাঠে ঝুমা ঘোষ বিশ্বাস